আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা জাফরান ফেব্রিক্সের পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে আমাদের এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর সুন্দর কিছু কালারের মধ্যে থাকছে আজকে বোরকাগুলো। ফার্স্ট যে কালারটা শুরু করছি এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কারুকাজ করে দেওয়া আছে। ফেব্রিক্সটা আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ক্লোজ একটু ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। খুব সুন্দর একটা টেক্সচার করে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর বোরকাটা মিডল পোর্শনটা খুব সুন্দর একটা প্লেট করে দেওয়া আছে আপনারা। এই প্লেটের উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা লোগো ব্র্যান্ড ডিজাইন করে দেওয়া আছে। এবং পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিম স্টোনের কাজ করে দেওয়া আছে। খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। মিডল পোর্শনটা থাকছে এবং নিচ পোর্শনে তিনটা পোর্শনে কিন্তু এই সেম এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন। আর নিচ পোর্শনে সেম সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে। স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভের পোর্শন থাকছে। আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকছে স্লিভের পোর্শনটা, খুব সুন্দরভাবে কিন্তু সামনে পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু আমাদের এই স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনের ফিতা আছে, আপনারা চাইলে ফিতা ইউজ করে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাবেন আপনারা। ভিউয়ার্স, এই থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে কিন্তু সেম স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, বোরকার সাথে ম্যাচ করে কিন্তু একটা কারুকাজ করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ। এটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যে কালারটা আপনারা যারা পার্টিতে ওয়ার করার জন্য নিতে চাচ্ছেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, অফ হোয়াইট কালারের মধ্যে। প্রতিটা কালারে খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আপনাদের সবার ডিমান্ড করা কালার, পেস্ট কালার, পার্টিতে ওয়ার করার জন্য কিন্তু খুবই লাক্সারি একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ভিউয়ার্স, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার, কলিজা বা জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু হিজাব সহ ফুল সেট অনলি বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা সুন্দর জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে